সবার জীবনেই তো ভালোবাসা আছে, আছে ভালো লাগা। এ নিয়ে আমাদের গল্প। আমি লাবণী।
আমি শান্তনু সাজ্জাদ। মুখোমুখি ফ্ল্যাট, একজন সিঁড়িতে, একজন দরজায়।
আপনারা যাচ্ছেন বুঝি?
চলে যাচ্ছি, মালপত্র উঠে গেছে সব।
বছর দুয়েক হলো, তাই নয়?
হুম, তারও বেশি।
আপনার ডাকনাম শানু, ভালো নাম?
মাহবুব, মাহবুব হোসেন।
জানি, মাহবুব হোসেন। আপনি খুব ভালো সেলাই জানেন।
সেলাই জানি আমি না আপনি?
কে বলেছে? আপনার তো অনার্স ফাইনাল, তাই নয়?
এবার ফাইনাল।
ফিজিক্সে অনার্স।
কি আশ্চর্য, আপনি কেন ছাড়লেন হঠাৎ?
মা চান না, মানে ছেলেদের সঙ্গে।
সে জায়গায় পা সেরেছে।
কি করে জানলেন?
এই আর কি, সেরে গেছে।
ও কিছু না, প্যাসেজটা পিছলে ছিল।
হুম হুম, সত্যি নয়, সিঁড়ি থেকে পড়ে গিয়ে।
মানে ধ্যাত, খাবার টেবিলে মাকে রোজ জ্বালানো কি ভালো?
মা বলেছে।
শুনতে পাই, বছর দুয়েক হলো, তাই নয়?
আপনার চারা গাছে ফুল এসেছে?
নেবেন? না থাক। রিক্সা এলো, মা এলেন, যাই।
যাই। আপনি ওভাবে সময় কোনো পড়বেন না, চোট যাবে।
হলুদ শার্টের মাঝখানে বোতামটা নেই, লাগিয়ে নেবেন।
যান, আপনার মা আসছেন, মা ডাকছেন। যান, বিদায়।
যাই, বিদায়। ধন্যবাদ সবাইকে।